ঢাকা শহরের ইনার সার্কুলার রোড শুরু থেকেই একটি বড় পরিকল্পনা হিসাবে বিবেচিত হয়ে আসছে। এটি এখনও পুরোপুরি চালু না হলেও ধাপে ধাপে বাস্তবায়ন করা হচ্ছে। এই রিং রোডের মূল উদ্দেশ্য হল রাজধানীর ভেতরের যানজট কমানো এবং ঢাকার চারপাশে একটি পূর্ণাঙ্গ বাইপাস সিস্টেম তৈরি করা। এই রুটকে কেন্দ্র করে সরকারের বিভিন্ন সংস্থা সমন্বিতভাবে কাজ করছে, যাতে ভবিষ্যতে শহরের যান চলাচল আরও সহজ হয়। এই নিয়েই আজকে আমাদের আলোচনা। এখানে ভিডিও ফুটেজই মুখ্য নয়, অথেন্টিক তথ্য শেয়ার করাই আমাদের মূল উদ্দেশ্য। আশা করছি অসাধারণ তথ্যভিত্তিক একটি ভিডিও হবে, আপনি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ইনার সার্কুলার রোড প্রথমে আরএসটিপি 2016 থেকে 2035 পরিকল্পনায় অন্তর্ভুক্ত করা হয়। এই পরিকল্পনায় ঢাকার জন্য তিনটি রিং রোডের কথা বলা হয়, ইনার, মিডল এবং আউটার রিং রোড। এর মধ্যে ইনার সার্কুলার রোডের দৈর্ঘ্য নির্ধারিত হয়েছে প্রায় 73 থেকে 89 কিলোমিটার। পুরো রুটটি ঢাকার চারদিক ঘিরে একটি পরিপূর্ণ বৃত্ত তৈরি করবে, যাতে আন্তজেলা থেকে আসা গাড়িগুলো রাজধানীর মূল শহর অংশে না ঢুকে সরাসরি একদিক থেকে অন্যদিকে যেতে পারে। এই রিং রোডের প্রস্তাবিত রুট শুরু হচ্ছে উত্তর দিকের আবদুল্লাপুর এলাকা থেকে। এরপর রুট চলে যায় ধরুর হয়ে বিরুলিয়া, গাবতলী এবং বসিলা পর্যন্ত। এই অংশটি মূলত ঢাকার পশ্চিম প্রান্ত ঘিরে রেখেছে। এরপর রুট ঢুকে যায় বাবুবাজার ব্রিজ হয়ে সদরঘাট ও পোস্তগোনা এলাকায়। এই অংশটি ঢাকার দক্ষিণ দিককে সংযুক্ত করবে। তারপর রুট চলে যাবে ফতুল্লা, চাষাড়া এবং সাইনবোর্ড হয়ে শিমরাইল পর্যন্ত। শিমরাইল থেকে রুট আবার পূর্ব দিকের দিকে ঘুরে যাবে ডেমরা, বেরাইদ ও পুবাইল হয়ে পুরো রিং সম্পূর্ণ করবে পুবাচল, টারমুখ ও আবার আবদুল্লাপুরে গিয়ে। এই পুরো সার্কেলটি আসলে ঢাকার ভেতরকার প্রায় সব প্রবেশমুখকে বাইপাস করবে। বিশেষ করে গাড়িগুলো গাবতলী, পোস্তগোলা, সাইনবোর্ড বা ডেমরা দিয়ে শহরের ভেতরে না ঢুকে সরাসরি এই চারপাশের রোড ব্যবহার করে অন্য প্রান্তে যেতে পারবে। রুটের বিভিন্ন অংশ ইতিমধ্যেই উন্নয়ন প্রকল্পের আওতায় আনা হয়েছে, যেমন গাবতলী ধৌর রোডকে 4 লেনে সম্প্রসারণ করা হচ্ছে, পোস্তগোলা ফতুল্লা চাষাড়া রোডও এক্সপানশন করা হচ্ছে। একইভাবে সাইনবোর্ড শিমরাইল অংশে চলমান কাজ এই রিং রোডেরই অংশ হিসেবে বিবেচিত। ডেমরা, বেরাইদ, পুবাইল সেকশনগুলোতেও রাস্তাগুলোকে প্রশস্ত ও উন্নত করার কাজ চলছে। ইনার সার্কুলার রোডের একটি উল্লেখযোগ্য দিক হল নামকরণ। রায়ের বাজার স্লুইস গেট থেকে শুরু করে পোস্তগোলা ব্রিজ পর্যন্ত অংশটি বীর মুক্তিযোদ্ধা শেখ ফজলুল হক মনি সরণি নামে নামকরণ করা হয়েছে, যা এই রুটকে আরও ঐতিহাসিক গুরুত্ব দিয়েছে। এখন আসি এই রুটের সুবিধার কথায়। প্রথমত, ঢাকার যে ভয়াবহ যানজট প্রতিদিন দেখা যায়, তার অন্যতম বড় কারণ হল আন্তজেলা গাড়িগুলোর বাধ্যতামূলকভাবে ঢাকার ভেতর দিয়ে যেতে হওয়া। ইনার রিং রোড তৈরি হলে এসব গাড়ি শহরে না ঢুকে বৃত্তাকার এই বাইপাস ধরে যেতে পারবে। এতে শহরের ভেতরে ট্রাফিক চাপ অনেক কমবে। দ্বিতীয়ত, শহরের উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিকের সংযোগ আরও শক্তিশালী হবে। যারা গাজীপুর থেকে নারায়ণগঞ্জ বা সাভার থেকে পুবাইল যেতে চান, তারা আর ঢাকার ভেতর আসতে হবে না। এতে সাধারণ মানুষের সময়, জ্বালানি ও মানসিক চাপ সবকিছুই কমবে। তৃতীয়ত, ইনার সার্কুলার রোড ঢাকার সামগ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। প্রতিদিন যানজটে যে পরিমাণ জ্বালানি নষ্ট হয় এবং শ্রমঘণ্টা হারায়, তা কমে গিয়ে দেশের উৎপাদনশীলতা বাড়বে।
তবে এই প্রকল্পে কিছু চ্যালেঞ্জও রয়ে গেছে। এর মধ্যে অন্যতম হল বড় পরিমাণ অর্থায়ন এবং বিভিন্ন সরকারি সংস্থার সমন্বয়। নদী তীরবর্তী অংশ যেমন বুড়িগঙ্গা ও বালু নদীর পাশ ঘেঁষে রাস্তা নির্মাণে পরিবেশগত চ্যালেঞ্জও রয়েছে। সব মিলিয়ে প্রকল্পটি এগোচ্ছে ধাপে ধাপে এবং অংশবিশেষ বাস্তবায়িত হচ্ছে। সারসংক্ষেপে বলা যায়, ইনার সার্কুলার রোড পুরোপুরি চালু না হলেও এটি ঢাকা শহরের ভবিষ্যৎ যোগাযোগ ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠবে। শহরের যানজট কমানো, অঞ্চলগুলোর সংযোগ উন্নয়ন এবং পরিবহন ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন আনতে এই রুট অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ইনার সার্কুলার রোড নিয়ে আলোচনায় আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল এর দীর্ঘমেয়াদী প্রভাব। শুধু ঢাকার যানজট কমানোই নয়, বরং ভবিষ্যতে শহর পরিকল্পনায় এই রুট একটি প্রধান নীল নকশা হয়ে থাকবে। কারণ বর্তমান সময় ঢাকা শহর শুধু রাজধানী নয়, বরং দেশের অর্থনৈতিক, বাণিজ্যিক এবং প্রশাসনিক কেন্দ্র। প্রতিদিন যেসব মানুষ বিভিন্ন জেলা থেকে রাজধানীতে ঢোকে এবং বের হয়, তাদের গতিবিধি নিয়ন্ত্রণের জন্য একটি সুসংগঠিত রিং রোড অনিবার্য। এই প্রয়োজন থেকেই ইনার সার্কুলার রোডের ধারণা বাস্তবে রূপ নিতে শুরু করেছে। এই রুট সম্পূর্ণ হলে ঢাকার ট্রাফিক ব্যবস্থা অনেক সুশৃঙ্খল হবে। উদাহরণ হিসেবে বলা যায়, বর্তমানে গাজীপুর থেকে নারায়ণগঞ্জ যেতে হলে গাড়িগুলোকে ঢাকার ভেতর দিয়ে তেজগাঁও, বিজয় সরণি, মগবাজার বা যাত্রাবাড়ি হয়ে যেতে হয়। এতে একদিকে শহরের ভেতরে যানজট বাড়ে, অন্যদিকে যাত্রীদের সময় নষ্ট হয়। কিন্তু ইনার সার্কুলার রোড চালু হলে আবদুল্লাপুর থেকে সরাসরি বিরুলিয়া, গাবতলী হয়ে পোস্তগোলা রোড ব্যবহার করে তারা সহজেই গন্তব্যে পৌঁছাতে পারবে। এতে রাজধানীর মূল সড়কে চাপ কমে যাবে এবং শহরের অভ্যন্তরীণ পরিবহন ব্যবস্থা আরও গতিশীল হবে। এছাড়া এই রিং রোড ঢাকার চারপাশে নতুন অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার সুযোগ তৈরি করবে। রুটের বিভিন্ন অংশ যেমন বিরুলিয়া, বসিলা, ফতুল্লা বা বেরাইদ ইতিমধ্যেই উন্নয়নের পথে রয়েছে। রিং রোড সম্পূর্ণ হলে এসব এলাকায় নতুন বাণিজ্যিক কেন্দ্র, লজিস্টিক হাব, শিল্প এলাকা এবং আবাসিক প্রকল্প বাড়বে। এতে ঢাকার কেন্দ্রীয় অংশে চাপ কমে চারপাশের অঞ্চলগুলো সমৃদ্ধ হবে। একই সঙ্গে পরিবহন কোম্পানিগুলোও এই রুট ব্যবহার করে দ্রুত মালামাল পরিবহন করতে পারবে, যা সামগ্রিক অর্থনীতিকে ইতিবাচক প্রভাব ফেলবে। এর পাশাপাশি একটা বড় সুবিধা হল, জরুরি পরিস্থিতিতে বিকল্প রুট হিসেবে ইনার সার্কুলার রোড ব্যবহার করা যাবে। কখনো যদি শহরের ভেতরের প্রধান সড়কগুলো বন্ধ থাকে বা অতিরিক্ত যানজট সৃষ্টি হয়, তাহলে অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস বা অন্যান্য জরুরি সেবাবাহিনী এই বাইপাস রুট ব্যবহার করে দ্রুত গন্তব্যে পৌঁছাতে পারবে। এই ধরনের নিরাপত্তা ব্যবস্থা আধুনিক শহর পরিকল্পনায় খুবই গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। তবে সবকিছুর মতো এই প্রকল্পেরও কিছু বাস্তব চ্যালেঞ্জ থেকে যায়। প্রথমত, শহরের চারপাশে এত বড় একটা রিং রোড তৈরি করার জন্য প্রয়োজন ব্যাপক অর্থায়ন এবং জমি অধিগ্রহণ ও সঠিক পরিকল্পনা। অনেক জায়গায় নদী, খাল, ঘনবসতি বা শিল্প এলাকা থাকায় রাস্তা প্রশস্ত করা একটি কঠিন কাজ। বিশেষ করে বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা ও বালু নদীর অংশে ব্রিজ বা রিভার প্রোটেকশন ছাড়া রাস্তাটি তৈরি করা সম্ভব নয়। এই জন্যই প্রকল্পটি ধাপে ধাপে বাস্তবায়ন করা হচ্ছে এবং অংশবিশেষ বাস্তবায়িত হচ্ছে।
দ্বিতীয়ত, রিং রোড পুরোপুরি কার্যকর করতে হলে traffic management system, signage, smart camera ও মনিটরিং সিস্টেম স্থাপন জরুরি। অন্যথায় বাইপাস রোডও একই ধরনের যানজটে আক্রান্ত হতে পারে। উন্নত শহরগুলো যেমন টোকিও, ব্যাংকক, সিঙ্গাপুর তাদের রিং রোডে ডিজিটাল ট্রাফিক সিস্টেম ব্যবহার করে। ঢাকার ক্ষেত্রেও সেই ধরনের আধুনিক প্রযুক্তি যুক্ত করা উচিত। তৃতীয়ত, রুটের বিভিন্ন অংশ ভিন্ন ভিন্ন সংস্থা যেমন সিটি কর্পোরেশন, আরএইচডি, এলজিইডি মতো বিভিন্ন সংস্থার অধীনে পড়ে। তাই পুরো প্রকল্প বাস্তবায়নে শক্তিশালী সমন্বয় থাকা খুবই প্রয়োজন। একই সংস্থা একই রুটে কাজ করলে প্রকল্পের সময়সীমা দীর্ঘ হতে পারে এবং খরচও বাড়তে পারে, যা ইতিমধ্যেই কয়েকটি প্রকল্পে দেখা গেছে। সবশেষে বলা যায়, ইনার সার্কুলার রোড শুধু একটি সড়ক নির্মাণ প্রকল্প নয়, বরং ঢাকার ভবিষ্যৎ যোগাযোগ ব্যবস্থার একটি কেন্দ্রীয় ভিত্তি। এটি সম্পূর্ণ হলে ঢাকার অভ্যন্তরীণ যান চলাচলে এক বিশাল পরিবর্তন আসবে। শহরের পুরনো এলাকা থেকে নতুন বিস্তৃত অঞ্চলে যাতায়াত আরও সুশৃঙ্খল হবে, অর্থনীতি বাড়বে এবং ঢাকাকে একটি আধুনিক মহানগরীর দিকে এগিয়ে নিতে এই রুট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করেছি ঢাকার ইনার সার্কুলার রোড নিয়ে যতটা সম্ভব বিস্তারিত, সহজ, তথ্যভিত্তিক এবং ধারাবাহিক আলোচনা করতে। আশা করি পুরো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এতে আপনারা ঢাকার ভবিষ্যৎ যোগাযোগ ব্যবস্থার একটি পরিষ্কার ছবি পেয়েছেন। আমাদের শহর প্রতিদিন পরিবর্তিত হচ্ছে, নতুন নতুন অবকাঠামো গড়ে উঠছে এবং সেই পরিবর্তনের ভেতরেই আমরা দেখতে পাচ্ছি আধুনিক ঢাকার এক নতুন সম্ভাবনা। ইনার সার্কুলার রোডও সেই সম্ভাবনারই একটি বড় অংশ। এই পর্যন্ত দেখতে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সময়, মনোযোগ এবং আগ্রহ আমাদের জন্য সত্যিই অনুপ্রেরণা। ভিডিওটির যে কোনো অংশ যদি আপনার ভালো লেগে থাকে কিংবা নতুন কিছু জানতে পেরে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের জন্য অনেক মূল্যবান, কারণ ছোট একটি লাইকই আমাদেরকে আরও উৎসাহ দেয় নতুন নতুন তথ্য সমৃদ্ধ ভিডিও বানাতে। আর আপনাদের মতামতই আমাদের ভিডিওর উন্নতির সবচেয়ে বড় জায়গা। তাই ভিডিওটি সম্পর্কে আপনার চিন্তা, মন্তব্য, পরামর্শ বা প্রশ্ন যাই থাকুক, নিচের কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। আপনি কোন এলাকায় থাকেন, আপনার এলাকায় ইনার সার্কুলার রোডের কোনো অংশ চলছে কিনা, আপনি এই প্রকল্প নিয়ে কি ভাবছেন, সবকিছুই আমাদের জানাতে পারেন। কমেন্ট পড়তে আমাদের সত্যি ভালো লাগে, আর আপনাদের সঙ্গে আলাপ করার মধ্যেই আমাদের চ্যানেলের প্রকৃত শক্তি। আরেকটা কথা, যদি মনে করেন এই ভিডিওটি আপনার বন্ধু, পরিবার বা ঢাকা শহর নিয়ে আগ্রহী কারো কাজে লাগতে পারে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনার একটি শেয়ার অন্য কাউকে নতুন কিছু শেখার সুযোগ করে দেয়। আর যারা নতুন করে আমাদের ভিডিও দেখছেন, যদি প্রথমবার চ্যানেলে এসে থাকেন, তারাও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। এতে আমাদের নতুন ভিডিও আপলোড হলেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের জন্য real time update, drone shot, road progress, metro rail update এবং দেশের উন্নয়নমূলক সব প্রকল্প নিয়ে সবচেয়ে তথ্য সমৃদ্ধ ভিডিও তৈরি করতে। সুতরাং আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন আর ঢাকার এই পরিবর্তনের যাত্রায় আমাদের সঙ্গেই থাকেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালোবাসা এবং শুভেচ্ছা রইল Dlight পরিবারের পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে।